New life, new journey. বিষয়টা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশে তো অনেক মানে অনেক লং একটা টাইম স্পেন্ড করছি, কারণ হচ্ছে বড় হয়ে ওঠা, আবার হচ্ছে মানে লাইফের হচ্ছে প্রথম আর্নিং সোর্স বাংলাদেশেই। তো আমি আপনাকে দেখালাম হচ্ছে যে নতুন একটা লাইফ শুরু, সেটা হচ্ছে এটা আমার হচ্ছে যে ডাইনিং স্পেস, হ্যাঁ ছোট্ট একটা ডাইনিং স্পেস। আর ওইটা তো কিচেন রুম, ওখানে নিজে নিজে রান্না করে খাওয়া লাগবে। আর হচ্ছে এটা পুরোটাই হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস বলতে ঠিক আছে, যেমন এখানে টেবিল দেওয়া আছে, এখানে আপনি খাবার খেতে পারবেন। টেবিল টেবিলটা দেখাও, এটা হচ্ছে যে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলে খাওয়া হবে। আর এখানে আমার হচ্ছে যে পার্সোনাল টাইম স্পেন্ড করা হবে। আর হচ্ছে আপনাদেরকে দেখা দাঁড়ান, তারপরে তো কাজ করার পরে তো রেস্ট নিতে হবে না। তারপরে ধরেন কি যে বাংলাদেশে তো আমরা ধরেন কি যে যেখানে রাত সেখানেই কাজ, মানে একটা প্রচলন আছে। তো এখানে কিন্তু রাত আর কাত কিন্তু এক না ভাই। এখানে হচ্ছে যে আপনি মানে পরিশ্রম করবেন, তারপরে হচ্ছে যে আপনি হচ্ছে যে রিল্যাক্স হবেন, কিন্তু রিল্যাক্স টাইম কিন্তু খুবই শর্ট। কারণ এখানে আপনি হচ্ছে যে আমি কালকে থেকে হচ্ছে মানে কালকে আসছি, এখন হচ্ছে যে বাংলাদেশ কি বলবো না এই কি বলে দেশে আসছি, এ দেশে আসছি, এ দেশে আসার পরে আমাকে বলা হলো যে আপনি অফিসে মিট করেন। তো অফিসে দেখা করলাম, অফিসে দেখা করে বলতেছে আমাকে আজকে থেকে ডিউটি দিতেছে। তো ডিউটি দেওয়ার পর আমি চিন্তা করলাম যে আজকে তো আমি ডিউটি করতে পারবো না, কারণ এতটা জার্নি করে আমি কেমনি ডিউটি করবো। তো আমি চিন্তা করলাম যে না, আজকে আমি ডিউটি করবো না, কালকে থেকে আমি অফিসে জয়েন করবো। তো তার বলতেছে it's okay. তো আমাকে তারা হচ্ছে যে বললো যে ঠিক আছে, আপনি কি মানে আপনার হোমস কোথায়? তো আমি বললাম যে আমার একটা এখানে নেওয়া আছে। তো তারা অফিস থেকে একটা ডিমান্ড করলো যে আপনারা একটা রুম এখানে আছে, আপনি ই করতে পারেন। তো রুম তো মানে বাসা আছে, নিতে নিতে পারেন। তো বিশ্বাস করেন ভাই, এটা বাসা না, আমার রুমে হচ্ছে মানে আমার বাংলাদেশে যে জুতা রাখার যে হচ্ছে রুমটা ওর থেকে হচ্ছে ছোটো। তো যাই হোক, এনাফ। আর আসেন, এটা হচ্ছে হচ্ছে যে রেস্ট নেওয়ার রুম রুম দেখেন আলো আসবে। এটা হচ্ছে যে ধরেন কি যে মানে কি একটা বিষয়, মানে একটা হোটেলের মতো একটা রুম। হুম, তো যাই হোক ভালো আছে। এখানে হচ্ছে একটা সবচেয়ে মেন ইম্পর্টেন্ট হচ্ছে যে এদিকে দেখো, এখানে একটা টেবিল দিছে ভালো কথা, কিন্তু এখানে একটা মেজর ইস্যু হচ্ছে যে একটা লাইট দিছে হচ্ছে নিজেকে দেখার জন্য। তো যাই হোক, আরেকটা হচ্ছে এটা একটা টেবিল, ঠিক আছে। সবচাইতে আমার পছন্দের যেটা যেটা সেটা হচ্ছে এটা, এটা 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 পরে আমি ব্যাখ্যা করতেছি আপনাদেরকে, আমি পরে ব্যাখ্যা করতেছি। আও আরেকটা কথা, সেটা হচ্ছে এটা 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 দিয়েছে হচ্ছে যে আমার কাপড় চোপড় রাখার জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এটাতে হচ্ছে কাপড় চোপড় প্রপারলি হচ্ছে যে মানে হবে না। তো আমি চিন্তা কর আমি চিন্তা করছি যে বাংলাদেশের মতো যেমন হচ্ছে কাপড় ভাঁজ করে আয়রন করে হচ্ছে যে স্টেপ বাই স্টেপ স্টেপ রাখে, সেভাবে রাখবো। তো এখানে আমি এইভাবে এখানে যদি আমি রাখি তাহলে হচ্ছে যে এনাফ আমার ধরেন কি যে চলে যাবে, যেহেতু আমি একা মানুষ সেটা পার হয়ে যাবে। আর একটা মেজর ইস্যু সেটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাই, আমরা তো বাংলাদেশি মানুষ, ঠিক না? তো আমরা হচ্ছে যে বাংলাদেশি মানুষ হলে কিন্তু একটু দেখতে একটু কালো হই, হ্যাঁ তো আমিও কালো একটু, তো দেখতে একটু আছে না যে হোয়াইট আর ব্ল্যাকের ভিতরে কিন্তু একটা পার্থক্য পৃথিবীতে কিন্তু আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। তো দুঃখের বিষয় হচ্ছে যে আমি হোয়াইট না ব্ল্যাক আমি কাউকে কিন্তু কিছু বলি না, কিন্তু আমাকে মানুষ বলে যে আমি ব্ল্যাক, তো আমি ঠিক আছে ব্ল্যাকের ভিতরে পড়ে গেছি। তো এই যে দেখেন ওয়াশরুমটা হচ্ছে এই যে ব্ল্যাকটা পরিষ্কার করার জন্য, মানে মানে ওয়াশ, নিজেকে ওয়াশ করার জন্য একটা ওয়াশরুম দিয়েছে, ঠিক আছে। এদিকে আসেন, একটা মেজর যেটা মেন ইম্পর্টেন্ট, এই জিনিসটা আমি বিশেষ বিশেষ কোনো হোটেলে গেলে হচ্ছে যে খুঁজি, সেটা এই হোটেলে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এই দেখেন, এটাতে আপনি হলো ঝুমে পাবেন না, কিন্তু আপনাকে দেখতে হবে এভাবে করে, তাহলে আপনি দেখতে পাবেন, মানে এই, হ্যাঁ। তো এটা একটা খুশি হয়েছি যে ঠিক আছে এটা ভালো আছে। আর এটা হচ্ছে যে ওয়াশরুম, হুম। তো যাই হোক সব কিছু ঠিক আছে, তো বেশি না, এটার মান্থলি আপনার হচ্ছে দুই হাজার ডলার, বেশি না, মান্থলি দুই হাজার ডলার। বাংলাদেশে আমার দুই হাজার ডলার হলে আমি মাস চলে মাস চলে যাবে, হ্যাঁ। তো যাই হোক, আর সবচেয়ে মেন ইম্পর্টেন্স হচ্ছে মানে আপনাদের ঘটনা বলি, আমাকে সবচেয়ে পছন্দ হচ্ছে এই হচ্ছে যে মানে এই ট্রেটা, মানে এই টেবিলটা, যে আমি অফিসের কোনো কাজ আমি হচ্ছে হয়তো বা এখানে করতে পারবো। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো যাই হোক, চা ঠান্ডা হয়নি, এখানে হচ্ছে একটা ডাস্টবিন দিছে। তো যাই হোক, ওইখানে একটা টেবিল দিছে, হুম। তো ওই টেবিল আমি চিন্তা ভাবনা করলাম যে মানে আমি তো একটা আমার একটা মানে বদ মানে বলতে পারেন বাজে একটা প্রবলেম আছে, স্মোক করি। তো চিন্তা ভাবনা এটা আবার একটা মেজর একটা প্রবলেম হচ্ছে, স্মোক আমাকে হচ্ছে রুম দেয় নাই, আমাকে দিছে স্মোক করা যাবে না। প্রথম হচ্ছে যে আমাকে স্মোক করা যাবে না, তো আমাকে বললো যে আপনি কি স্মোক করেন? তো আমি বললাম যে হ্যাঁ, আমি তো প্রচুর পরিমাণে স্মোক করি। তো বলছে যে আপনি তো স্মোক করতে পারবেন না, তাহলে আপনি একটা কাজ করেন, পাশে একটা স্মোক জোন আছে না কি বলে রুম আছে, ওটা আপনি দেখতে পারেন। স্মোক রুমটা দেখলাম কি, আমি চিন্তা করলাম যে ওখানে আমি যদি তিন দিন থাকি, তিন দিন পরে হচ্ছে যে আমাকে হসপিটালে ভর্তি নিয়ে, পশু হসপিটালে ভর্তি নিয়ে, এত বিশ্রী গন্ধ। তো যাক, পরে আমি চিন্তা করলাম যে স্মোক যদি ছেড়ে দিতে হয় তাও ভালো, কিন্তু রুমটা অন্তত ভালো হতে হবে। তো যাক, এই হলো নিউ লাইফ। আর হচ্ছে বাংলাদেশে তো অনেক দিন সার্ভাইভ করলাম। আর এখানে হচ্ছে যে বাংলাদেশ আর আমার এদেশ এই সব কিছু মিলায়াই হচ্ছে যে এদিকেই দেখো, ঠিক আছে। তো বাংলাদেশ আর হচ্ছে যে মানে এদেশ সব কিছু মিলাই হচ্ছে যে থাকা লাগবে। তো আমি আজকে এটা সব কিছু ঠিক করে চলে যাব বাংলাদেশে হয়তোবা। যেহেতু মানে বাংলাদেশে আমি কোনো কিছু নিয়ে আসি না, এখানে জাস্ট জয়েন করতে আসছিলাম। কালকে ডিউটি করবো, কালকে ডিউটি করে হয়তো পরশু দিন চলে যাব, ব্যাক করবো বাংলাদেশে। হয়তো লং একটা জার্নি হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে নতুন একটা মানে লাইফ শুরু করতে বা নতুন একটা জার্নি শুরু করলে একটা অনেক ঝামেলা হয়। আর আমার হচ্ছে যে লাইফটা হচ্ছে যে নতুন থেকে শুরু, যেমন হচ্ছে যে আমি আমার লাইফটা এমন একটা লাইফ যে পালাতে চাই, মানে পালাতে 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 দৌড়াতে, মানে দৌড়ান পালানো না, মানে দৌড়াতে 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 আমি সারা জীবন দৌড়াচ্ছি। তো দৌড়ানো হচ্ছে যে আমি যখন ছোটো ছিলাম তখন একটা দৌড়, এখান থেকে ওর বাসা, ওর থেকে ওর বাসা, ওর থেকে ওর বাসা, ওর থেকে ওর বাসা, ওর থেকে ওর বাসা, এই করতে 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 এমন একটা জার্নি <clears throat> দৌড়াচ্ছি। তো যা হোক, যদি এই দৌড়াতে দৌড়াতে হচ্ছে যে কবে যে মানে বিয়ে শাদী হবে, কবে যে হচ্ছে যে বউ বাচ্চা পাবো, আর কবে যে বিয়ে শাদী করে একটা মানে ধরে নিই যে মানে হ্যাপি লাইফ লিড করব, নিজেও জানি না। তো ভালো থাকবেন, বাই বাই, টাটা।